Activity seven B, underline the adverbs in the following sentences. মানে নিচের বাক্যগুলি থেকে অ্যাডভার্বকে আন্ডারলাইন করতে হবে। প্রথমটি রয়েছে suddenly the boy went out of the class. তারপরে রয়েছে দেখো mother spoke to her son angrily. The girl was slowly doing her work. We should always cross the road carefully. এখানে তোমরা লক্ষ্য করো যে সাডেনলি, অ্যাংরিলি, স্লোলি এবং কেয়ারফুলি এই চারটি ওয়ার্ডেই কিন্তু শেষে এলওয়াই রয়েছে। আর এই এলওয়াই যুক্ত শব্দগুলোই হচ্ছে অ্যাডভার্ব। এই এলওয়াই ছাড়াও আরও কিছু শব্দ রয়েছে যেগুলো আমরা অ্যাডভার্ব হিসেবে জানি। সেরকম আরও কিছু ওয়ার্ড আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও, এগুলো নোট করে নিও, তাহলে তোমাদের অ্যাডভার্ব খুঁজে বের করতে সমস্যা হবে না। তাহলে এখানে সাডেনলি, অ্যাংরিলি, স্লোলি এবং কেয়ারফুলি এই চারটে অ্যাডভার্ব এটা আন্ডারলাইন করবে। তাছাড়া আরও একটি অ্যাডভার্ব রয়েছে অলওয়েজ, এই অলওয়েজ শব্দটিও কিন্তু অ্যাডভার্ব, এটাকেও আন্ডারলাইন করবে। এরপরই অ্যাক্টিভিটি এইটে fill in the blanks with words from the help box. Help box থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো প্রথমটা রয়েছে দেখো the way up the hill was uneven. Uneven মানে অসমান, তাহলে পাহাড়ের রাস্তাটি অসমান ছিল। My friend share her secret with me. আমার বন্ধু আমার সাথে তার গোপন কিছু ভাগাভাগি করেছিল। এরপর সি দাগ, the eyes of the cat were glowing in the dark, মানে বিড়ালটির চোখগুলো অন্ধকারে জ্বলছিল। আর শেষেরটি I found a football behind a bush, আমি একটি ঝোপের পিছনে একটি ফুটবল পেয়েছিলাম। এরপর activity eight B, complete the following table. নিচের টেবিলটি সম্পূর্ণ করো। এপাশে দেখো ম্যাসকুলাইন জেন্ডার রয়েছে আর এপাশে রয়েছে ফেমিনিন জেন্ডার। ম্যাসকুলাইন জেন্ডার দিয়ে আমরা পুরুষবাচক শব্দগুলো বুঝবো আর ফেমিনিন জেন্ডার দিয়ে আমরা স্ত্রীবাচক শব্দগুলো বুঝবো। তো এখানে রয়েছে প্রথম শব্দটি সন, সন মানে পুত্র, আর সনের ফেমিনিন জেন্ডার হবে ডটার, ডটার মানে কন্যা। এখানে ফেমিনিন জেন্ডারে গার্ল রয়েছে, গার্ল মানে বালিকা, এটির ম্যাসকুলাইন জেন্ডারে হবে বয়, বয় মানে বালক। এখানে ম্যাসকুলাইন জেন্ডারে আঙ্কেল রয়েছে, এটার ফেমিনিন জেন্ডারে আন্ট হবে। আর ফেমিনিন জেন্ডারে রয়েছে বি, বি মানে কি স্ত্রী মৌমাছি, এটার ম্যাসকুলাইন জেন্ডার হবে ড্রোন, ড্রোন মানে পুরুষ মৌমাছি।